কালকে ওই যে ঈদের পরে বুঝছেন, ঈদের নামাজের পরে ওই যে ই আছে না মার কবর, ওই যে উত্তর পাশে, ওখানে গেছি। তো এর আগে ইকরামুল্লাহ সাল সাইফুল প্ল্যান করছে আমার মারবে,
কে?
মারবে। ওই যে ইকরামুল্লাহ বিদ্যুৎ আপনারা জানেন যে 50-60 100টা মামলা আছে। এটা তো আমাকে জন্মের পর থেকে দেখতেছি আকাম কুকাম মারামারি কাটাকাটি জাল জালিয়াতি হ্যাঁ করে আসতেছে। তো আমাকে জমি, আমরা এতিম মানুষ, আমাকে জমির পাশে বসবাস করতেছে। ওই যে তার ঘরের উত্তর পাশে আমাকে ঘর জায়গা আছে, ওই যে পুকুর ওইতে জায়গা আছে, হক দাউদের বাড়ির যে পূর্ব পাশের জায়গাটা, ওই যে তাল গাছ ছিল ওইখানে আমাদের জায়গা আছে, বুঝছেন।
হুম হুম ওই তো জন্য
পুকুরে এক এক করে উনবঞ্চিত সবাইরা বঞ্চিত করছে। ইকরাম মোল্লা, এই আমাকে ইকরাম, চান মিয়া, এরা, তারপরে আমাকে মোটামুটি যারা এই যে মালেক মুন্সি, তারপরে এই যে এরা ওর নাম কি মাজেদ মোল্লা, কাশেম মোল্লা, আলমগীর মোল্লা, সবার জমি সে লুটপাট করে খাচ্ছে। কেউ তো কিছু বলতে পারে না, কারণ চাপের ভিতরে আছে, বলতে পারে না তাও ভুল, কারণ তার বিরুদ্ধে তো 50-60 100টা মামলা আছে।
মামলাতে কি এখন তো কি জান অবস্থা, এখন সালটা বাদ দেয় না।
সালটা বাদ দেয় না, ঠিক আছে, এটা তো প্রকৃতির বিচার, এগুলো হয় স্বাভাবিক। আমার কথা হচ্ছে যে হ্যাঁ, এই আকাম কুকাম করে আমি কাগজ নিয়ে গেছি, আমার নামে রেকর্ড, আমরা দুটো ভাই এতিম, আমার রেকর্ডের কাগজ নিয়ে গেছি ইকরাম মোল্লার কাছে 2-3 বার, সে খালি ঘুরে দেয়, খেরে দেয়, টাল বাহানা করে। কোন কথা আমাকে সাথে এগুলো করতে পারে?
হুম, পারে না তো।
এগুলো সে কি করতে পারে? এ সাহস তার কে দিয়েছে? যত আজে বাজে লোকজন নেতৃত্ব দেবে, আবার এদিকে জান্নাতেও যাইতে চায়, আবার আকামের সেরা, এটা কি হয় নাকি?
কথা তো সেটা এমনি গেছে, এমনি কত কথাই কান্দে, কেউ খাবার দেয় না।
আমি ফেসবুকে ওই যে লিখছিলাম যে ইকরাম মোল্লার ছেলে স্কুলের মতো পবিত্র জায়গায় ওখানে সে কি কি শিখছে?
হ্যাঁ,
সে কি লেখাপড়া জানে? সে লেখাপড়া জানে না, তো সে কিভাবে গাইড দেয় মানুষের? ঠিক আছে, যা দেয় দেয়, একটু সমস্যা নাই, কিন্তু সে তো এখনও অন্যায় করে যাচ্ছে।
তা করবো।
ওই যে রুহুল মুন্সির কাছে জমি বিক্রি করছে, আক্তার মোল্লার জমি আক্তার মোল্লার কাছে বিক্রি করছে, আমাকে জমি আমাকে কাছে খাইতে দেয় নাই। কেমন কথা এই সমস্ত কথাবার্তা?
হুম
তো দেশে কি মানুষ নাই?
মানুষ থাকলে কি আর ওইগুলো হয়? মানুষ আছে যার জোর তার পক্ষে আছে, নিরীহ লোকের পক্ষে মানুষ নাই।
কেমন কথা,
আমরা দুনিয়াটা চলতেছে কিভাবে দেখতেছেন? দুনিয়াটা চলতেছে তো এইভাবে, জোর যার মূল্য তার। তবে হ্যাঁ, সেগুলো টেকে না, এটা ঠিক, টেকে না, কিন্তু তার জামানা তো সেবক করে যায়।
কেমন কথা। আচ্ছা, একটা বিষয় বলি আপনার, সিরিয়াস বিষয়। আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, তাই না? আমরা নামাজ পড়ি, কিন্তু এই যে এই মাদ্রাসা, এই মহাগুরুরা তো শয়তানের হাফেজ।
হুম
আপনি দেখেন, আপনার বয়স হয়েছে, আপনি বুঝবেন। এখানে প্রথম যে আসছিল দাউদকারী, তারে চুল নাক কাইটা ছাড়াই দিয়েছে। এখানে অবৈধভাবে অবৈধ সন্তান জন্ম দিয়েছিল সে, কত বড় নালায়েক, কত বড় বদমাইশ হুজুর। দ্বিতীয়বার আইসে আমাকে এই যে এরা কারি সুলতান আহমেদ, সে বিয়ে করে বাচ্চা জন্ম দিয়ে ফেলাই দিয়ে চলে গেছে। দ্বিতীয় উবায়দুর কাদি ফাঙ্কাসুর এক বিয়ে করছিল, ওই ইরা ছিল, ওই ম্যারেজ বলে ছিল সালাম মাস্টার, আমাকে নানা লিয়াকত খার মামা, এটা অনেকে জানে না। এই লোকটা সেই ম্যারেজের কাগজ ছিঁড়ে ফেলায় সে পালাইছে। দাউদকারী কি করে বেড়াইছে জানেন এখানে? এই দাউদকারী ওই যে বাদলের সে জোনাসকান্তি দাউদকারী, সে আবার ই পাইতো, ওই যে তার কাছে কিছু টাকা পাইতো, 80,000 টাকা পাইতো সেই 85 সালের। আমাকে সুলতান সে টাকা দেয় নাই।
দাউদ হুজুর একদিনকে আমি
এ হুজুর তো সব বাটপার বদমাইশ শুয়ারের বাচ্চারা।
শোনেন, আসলে ঘটনা হচ্ছে কি, এখন আপনি কিছু বলতে যাবেন, ওরা হাদিস কোরআনের ব্যাখ্যা দিয়ে আপনারা ওটা ঢেকে দেবে।
হ্যাঁ,
আর কিছু লোক আছে ওই তালি বাজাবে, বাহ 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 বাহ, হ্যাঁ আপনি গেছেন কেন এই হুজুরের সঙ্গে তর্ক করার জন্যে, কি করতে জন্যে? কিন্তু যে হুজুরের ভিতরে কি আছে এইটা কেউ তোলোই দেখে না। এই জন্যে ভাই যে
কোরআন হাদিস দেখে না, হুজুর কি বলে সেটা দেখে।
এখন যদি আবার ওই হুজুর সমকক্ষ লোক হয়, সেও হাদিস দিয়ে বোঝায়, আপনি যদি হাদিস দিয়ে বুঝাতে পারেন তাহলে ওটা দমন করা যায়, কিন্তু এই সমাজের জ্বালায় হ্যাঁ ই করা যায় না।
কেমন কথা, কোথায় আমাদেরকে জাতিটা ধ্বংস করে দিচ্ছে।
এখন ভাই দেশের অবস্থা এ তো পৃথিবী এখন এনফসি এনফসি সকলে এখন নিজে চেষ্টা করে আমি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হক করে থাকতে হবে।
আর এখানে এই মাদ্রাসায় কারা থাকতো? এই মাদ্রাসায় আমি বাসার আমি ছিলাম, আর হাবিব ছিল, জানেন তো আপনার এই হাবিব খা, হাবিব খা ছিল, আমি থাকতাম মাদ্রাসায়। আর উত্তর বাড়িতে থাকলো এই যে এটা, ওর নাম হলো আকবর, ওই যে আর্মিতে চলে গেল, ও ছিল। আর ছিল এটা আমাকে মনির মিথ্যা। এই তো আমরা এই 4-5 জন লোক মাদ্রাসায় থাকতাম। এই হুজুরা কি আকাম কুকাম করে জানেন? সবাই না, সবার কথা বলতেছি না। ওই যে আবুল কালাম আজ নামে একজন ছিল হুজুর, এই বলাৎকার করো, জানেন? এগুলো তো আমরা ছোটো ছিলাম, বুঝতে পারি, বলার সুযোগ পাই নাই। এগুলো আমাদের চোখের সামনে ঘটনা ঘটছে। এই হুজুরাই আমাদের জাতিটাকে পঙ্গু করে দিচ্ছে।
আর এরাই আবার বড় বড় ফতুয়া দেয়।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম খাদিজা ছিল, সে তো ছিল খ্রিস্টান। তারপরে আরও অনেক এই ছিল স্ত্রী ছিল, তারা ছিল ইহুদি বংশের মাইয়া। কারণ ওই সময় তো ইহুদি খ্রিস্টান কোনো লোকই ছিল না।
পরে তারা তখনই তো পরে তারা এক একটি বলছিল, এক একটা বিয়ে হয়, আর তখন তারা ইসলাম গ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ এটা। তো এখন নাকি ইহুদিরা নবীর শত্রু ছিল, তাই ওরা শত্রু, বুঝছেন? এই আর কি দান মানবী।
যাই হোক ভাই, আল্লাহ আল্লাহ
এই যে নামাজের সময় না, ঈদের নামাজের সময় আমি খুব সাংঘাতিক কথা বলতেছি, ঈদের নামাজের সময় বলো যে আপনারা আপনাদের মুরব্বীদের নামে দান খরচ করেন, আমরা দোয়া করি। ওই যে সূরা ফাতিহা তিনবার ইখলাস আর এই যে যেগুলো যে পড়তে বলো, তাই না, এগুলো কি ওইটা ওই যে দান বাক্স ছাড়ার আগে। অথচ কবর আযাবের কথাগুলো কোরআনে কিন্তু নাই, আর এটা 100% সত্য। কবর আযাবের কথা কোরআনে, কারণ মানুষ মারা যাওয়ার পর তো যে প্রাণ বায়ুরূপ আত্মা সেই আল্লাহর কাছ থেকে আইছিল, সে আল্লাহর কাছে চলে যায়, ইল্লিনে চলে যায় যদি সৎকর্মশীল আত্মা, আর মন্দ আত্মা চলে যায় সিজিনে। এই তো কবর আযাব তো কোরআনে নাই, এরা এগুলো বানাইছে, বসে বসে বানাইয়া এখন মানুষের মধ্যে একটা দ্বিধা বিভক্তি সৃষ্টি করছে। হচ্ছে না এলা বিষয়।
আল্লাহ জানে।